আসসালামু আলাইকুম। আজকে আমি আছি পাহাড়ের বুকে একটা জাদুর মতো মাটির রাস্তায়। সামনে একটা লাল সবুজ সিএনজি হেলতে দুলতে যাচ্ছে, আর আমি তার পেছনে আমার বিশ্বস্ত বাইকে। রাস্তাটা এতটাই আঁকাবাঁকা যেন মনে হয় কেউ সাপের মতো ফেস দিয়ে বানিয়েছে। এক পাশে ঘন জঙ্গল, মনে হয় যে কোনো মুহূর্তে একটা বাঘ বের হয়ে বলবে, ভাই কোথায় যাও, ভুল দিয়ে যাও। আর অন্য পাশে সবুজ ধানের সমুদ্র, হাওয়ায় দোল খাচ্ছে যেন সবুজ কার্পেট। মাঝে মাঝে চা বাগানের সারি সারি গ্রিন কার্পেট দেখে মন ভরে যায় রে বাবা। এই রাস্তায় বাইক চালানোর মজাই আলাদা। পিচ রাস্তা যতই স্মুথ হোক, এই মাটির রাস্তায় সুখটা আলাদা। মনে হয় বাইকটা নয়, আমি নিজেই উড়ছি। কখনো উঁচু টিলা, কখনো গর্ত, বাইকটা লাফায় আর আমার বুকটা ধুকপুক করে, কিন্তু ভয় লাগে না, মজা লাগে। যারা পাহাড়ে থাকে তারাই জানে এই মজাটা। শহরের লোকেরা তো ভাবে, আরে কাদা মাটিতে বাইক চালায় কেন? আরে ভাই, তুমি একবার এসো না, একবার চালালে আর ফিরে তা তাকাবে না। সামনের সিএনজিটা যাচ্ছে আমার দোকানের মাল নিয়ে। হ্যাঁ, পাহাড়ের উপর আমার একটা ছোট্ট দোকান আছে, চিপস, বিস্কুট, সিগারেট, চা, কফি। পাহাড়ের লোকের ছোট্ট সুখের ঠিকানা। আজকে মাল নিয়ে যাচ্ছি। সিএনজি ভাই বলল, দোস্ত তুই বাইকে আয়, আমি আস্তে আস্তে যাব। দেখো কথা রেখেছে, এত আস্তে চালাচ্ছে যেন মনে হয় সিএনজিটা নয়, আমার দাদির বয়সী কচ্ছপ চলছে। মাঝে মাঝে রাস্তায় বৃষ্টির পানি জমে কাদা হয়ে গেছে, পিচ্ছিল, বাইকটা একটু স্লিপ করলেই শেষ। তবুও এক হাতে বাইক আর এক হাতে মোবাইল, তোমাদের জন্য ভিডিও করছি। হেলমেটের ভিতর থেকে হাসছি আর ভাবছি, আমি যদি পড়ে যাই তাহলে তো এই ভিডিওটা লাস্ট ভিডিও হয়ে যাবে, <laughs> কিন্তু পড়বো না ইনশাআল্লাহ। এই রাস্তায় বাইক চালাতে চালাতে আমার এক অভ্যাস হয়ে গেছে, মনে হয় চোখ বন্ধ করলেও চালাতে পারবো। এই যে দেখো আরেকটা চা বাগান, কি সুন্দর না? মনে হয় সবুজ মখমল বিছিয়ে দিয়েছে কেউ। এই রাস্তায় দিয়ে যেতে যেতে মনটা ভরে যায়। পাহাড়, জঙ্গল, ধান ক্ষেতের চা বাগান আর আমার বাইকের গড়গড় শব্দ, এর চেয়ে সুন্দর জীবন আর কি হতে পারে বলো? তোমরা যারা শহরে আছো একবার এসো না পাহাড়ে, একবার এই মাটির রাস্তায় বাইক চালাও, দেখবে জীবনের সব টেনশন উড়ে যাবে। এখানে টাকা পয়সা, চাকরি বাকরি কিছুই মনে থাকবে না, শুধু থাকবে প্রকৃতি আর আমার বাইক। চলো আর একটু যাই, সামনে আরেকটা টিলা, এটা পার হলে আমার গ্রাম চলে আসবে। আর তারপর দোকান খুলে বসবো, চা খাওয়াবো তোমাদের, মানে ভিডিওতে হলে কল্পনায় খাওয়া। তো এই ছিল আমার পাহাড়ের রাস্তার গল্প, কেমন লাগলো কমেন্টে জানাও। আর যারা এখানে আসবে আমার দোকানের চা খেতে ভুলো না যেন। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিও। ওকে, আল্লাহ হাফেজ।